তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত tata জেনুইন পিক আপের যে সামনের যে অংশগুলি থাকে, মানে সামনের যে ক্যাবিনটা, ক্যাবিনটা দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে মেরুন কালারের গাড়ি গাড়ি আর কি। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তেন্ন আঠারো ছাপ্পান্ন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি রাজবাড়ী সদর আল্লাদিপুর। তো এখানে হচ্ছে এই গাড়িটা অবস্থিত আছে। এটা হচ্ছে tata জেনুইন পিক আপ। যে সকল ভাইদের tata জেনুইন পিক আপ লাগবে ইনশাল্লাহ আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। খুবই অল্প দামের ভেতরে tata জেনুইন পিক আপ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই সুন্দর গাড়ি, কাগজপত্র আপ টু ডেট। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। সুন্দর সুন্দর একটি tata জেনুইন পিক আপ গাড়ি। তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত tata জেনুইন পিক আপের যে সামনের যে অংশগুলি থাকে, মানে সামনের যে ক্যাবিনটা, ক্যাবিনটা দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে মেরুন কালারের গাড়ি গাড়ি আর কি। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তেন্ন আঠারো ছাপ্পান্ন একত্রিশ, আঠারো ছাপ্পান্ন একত্রিশ হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে। দর্শক, গাড়িটা যদি এই সাইড থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে। যদি পেছন থেকে আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে। আর গাড়িটা কিন্তু ইনশাল্লাহ অনেক ভালো আছে। যদি আপনাদেরকে জুম করে একদম নিচে দেখাই, দেখুন ডিভেন্সিয়ালগুলো দেখুন এই টাইপের কিন্তু হবে। আর এই গাড়িটার কিন্তু চাকাগুলি কিন্তু অনেক সুন্দর আছে, দেখাচ্ছি দেখুন,
পোস্ট করা, পিছনে পোস্ট করা,
দেখুন অনেক সুন্দর আছে। এটা হচ্ছে tata কোম্পানির জেনুইন পিক আপ। বা এটা গাড়িটা কত সালের মডেল?
ষোলোর মডেল,
দু হাজার ষোলো সালের মডেল। কাগজপত্র আপডেট রয়েছে, কাগজপত্র একদম আপডেট রয়েছে।
up to date, original colour.
আর কালারটা কিন্তু অরিজিনাল আছে। আর যদি আপনাদেরকে ভেতরের অংশগুলি দেখাই, দেখুন এই টাইপের হবে।
ঠিক আছে।
আর যদি আপনাদেরকে দেখাই এই এইখানে ধারগুলি দেখুন, এখনের মধ্যে কিন্তু অরিজিনাল স্টিকারটা রয়েছে দেখুন। আর এটা হচ্ছে গাড়িটার গিয়ার প্যানেল, আর এটা হচ্ছে গাড়িটার স্টার্টিং, আর এটা হচ্ছে গাড়িটার মিটার কন্ডিশন। দর্শক দেখুন ভাই, গাড়িটা কত কিলো চলেছে?
এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার কিলোমিটার চলছে। দর্শক, এখানে লেখা আছে না এক লাখ একষট্টি হাজার হবে, এক লাখ একষট্টি হাজার তিরানব্বই কিলোমিটার। তো গাড়িটার যদি ভিতরের ক্যাবিনগুলো দেখাই দর্শক, দেখুন এই টাইপের হবে, ঠিক আছে। এটা হচ্ছে গাড়িটার গিয়ার প্যানেল দেখুন, আর গ্লাসটা কিন্তু অরিজিনাল রয়েছে, কিন্তু হয়তো একটু ফাটা আছে ভাই, কিন্তু চেঞ্জ করে দিতে পারবে। দর্শক, এটা হচ্ছে বাম পাশের এটা ডোর দেখুন, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে ধার দেখুন।
আর এটা হচ্ছে গাড়িটার দেখুন, এটা হচ্ছে গাড়ির ড্যাশবোর্ড, দেখেন এটা হচ্ছে গিয়ার, আর সিট সিটগুলি কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
স্টার্ট দেবো নাকি?
তো দর্শক, গাড়িটা যদি চেসিসগুলি আমি দেখাই একদম কাছ থেকে জুম করে দেখুন এই টাইপের হবে। আর গাড়িটা যদি আপনাদেরকে বাইক পিছনের নাম্বার প্লেটটা কোথায় ঘরে রাখা আছে না, ঘরে রাখা আছে, বাইক দিয়ে দেবে। আর যদি আপনাদেরকে যেখানে মালামাল বহন করে সেটা দেখাই, দেখুন এই টাইপের হবে, ঠিক আছে। তো দর্শক এখানে কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখেন tata সবগুলো এখানে বিবরণ দেওয়া আছে। তো যদি আপনার ইঞ্জিনগুলো দেখাই ভালো করে দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে ব্যাটারি, আর এখানে কিন্তু অবশ্যই আছে। তো দেখুন, আর ইঞ্জিনটা কিন্তু খুবই সুন্দর আছে, ফোর সিলিন্ডার ইঞ্জিন। তো গাড়িটা স্টার্ট করেন, তো সাউন্ডটা দেখানোর চেষ্টা করব, অনেক সুন্দর আছে। তো হচ্ছে গাড়ির ওভারঅল কন্ডিশন। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন হচ্ছে এই গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে?
এটা রাজবাড়ী আলাদিপুর ভাই,
রাজবাড়ী আল্লাহদিপুর আসলে গাড়িটা সরাসরি দেখা যাবে। আচ্ছা, এখন হচ্ছে এই গাড়িটা কত সালের মডেল আর কি?
দুই হাজার ষোলোর মডেল,
দু হাজার ষোলো সালের মডেল, কাগজপত্র up to date রয়েছে, নামও ট্রান্সফার করা যাবে।
up to date, নামাজ।
আচ্ছা, এখন হচ্ছে এই গাড়িটা কত টাকা হলে আপনি সেল করে দেবেন?
চার লাখ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা। একটু কমায় দেন আজকের জন্য, আমি যেহেতু আসলাম দর্শকদের, চার লক্ষ টাকা হলে আপনি সেল করে দেবেন, তারপরেও কথাবার্তা বলার সম্মান করার সুযোগ আছে।
তাহলে চার লাখ টাকা হলে দিয়ে। জি জি।
আচ্ছা, তো দর্শক যাদের লাগবে ইনশাল্লাহ আসবেন, আর স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।